হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা যেটি ঈদে মুক্তি পাচ্ছে, যে সিনেমাটির নাম হচ্ছে যে বরবাদ। তো সেখান থাকতে বরবাদ সিনেমাটা যতটা সম্ভব, এটা তো মোটামুটি প্যান ইন্ডিয়া মুভি হতে চলেছে। তো বাংলাদেশের সঙ্গে আশা করি আশা করি বাংলাদেশের সঙ্গে আমাদের ইন্ডিয়াতেও বরবাদ একসঙ্গে মুক্তি দেবে, আর একসঙ্গে মুক্তি দেওয়াটা দরকার। তো এই যে যদি বাংলাদেশের লোকে, তো বাংলাদেশের অডিয়েন্স তো বরবাদটাকে তো পুরো লুপে নেবে, সেটা তো কোনো বিষয় না, সেটা ছেড়েই দিন একদম পুরো ওখানে সেলি শাকিব খান মানে ঈদের সময় সেলিব্রেশন। কিন্তু এইখানে ইন্ডিয়াতে যদি বরবাদ যদি একই দিনে যদি মুক্তি পায় বা যদি পরেও যদি মুক্তি পায়, তাহলে কি যেন দরদের মতন অত পরে যেন মুক্তি না পায়। যদি ইন্ডিয়াতে মুক্তি পায় একসঙ্গে, তাহলে কি ইন্ডিয়ার দর্শক কি বরবাদ সিনেমাটা দেখবে? আর যদি দেখে কী কারণে দেখবে? দেখুন, প্রথমেই বলবো যে বরবাদ তুফান সিনেমাটার কিন্তু সেইভাবে প্রমোশন হয়নি বলে কিন্তু তুফান সিনেমাটি চলেনি। কিন্তু বরবাদ কিন্তু যদি ইন্ডিয়াতে যদি মুক্তি দেয় তাহলে কিন্তু রমরমিয়ে চলবে। তার কারণ হচ্ছে যে বরবাদের যে শুটিংয়ের যে লোকেশানগুলো, ভেবে দেখুন, সেই শুটিংয়ের লোকেশানগুলো কিন্তু মুম্বাইতে হয়েছে। শুধু বাংলাদেশেই শুটিং হয়েছে তা না, যেটা তুফানে হয়েছিল, কিন্তু বরবাদের শুটিংটা কিন্তু বাইরে আমাদের এখানকার মুম্বাইতে হয়েছে এবং নেটফ্লিক্সের কাজ যেখানে হয়েছে সেখানেই কিন্তু বরবাদের কিন্তু শুটিং হয়েছে। মানে নেটফ্লিক্সে আপনার হচ্ছে যে খাকি the Bengal chapter জিতের যে সিরিজটি আসছে যেখানে হয়েছে সেখানেই কিন্তু বরবাদ সিনেমার কিন্তু শুটিং হয়েছে। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে যে এইখানে শুধু আমরা ইন্ডিয়ান নায়িকা ইধিকা পালকে মানে দেবে কিশোরীকে আমরা দেখতে পাবো তা না, খাদানের কিশোরীকে দেখতে পাবো তা না, আমরা কিন্তু এখানে কিন্তু যিশুদাকেও দেখতে পাবো। তো সেখান থাকতে যিশুদা মানে কী বলবো, যিশুদার অভিনয় দেখতে লোকে, আমাদের এখানকার লোকেরা কতটা ভালোবাসে সেটা আমরা খাদান থাকতে কিন্তু আমরা জানতে পেরে গেছি। তো সেই কারণের জন্য কিন্তু অডিয়েন্স কিন্তু এই বরবাদ এই সিনেমাটি কিন্তু দেখবে। এবং সবথাকতে বড় বিষয় সেটা হচ্ছে যে এই যে আমরা বলছি অ্যানিমেলের থাকতে এটা ইমপ্রেশন, মানে এটা তারা আগ্রহ হয়ে তারা খুশি হয়ে এই সিনেমাটি তৈরি করেছে। কিছুটা অ্যানিমেলে আমরা দেখতে পাবো, অনেক অনেক কিছু বলছে, কিন্তু আমি একদমই এটা বিশ্বাস করি না, ঠিক আছে। অ্যানিমেল অ্যানিমেলের মতন, বরবাদ বরবাদের মতন, খাদান খাদানের মতন, কেজিএফ কেজিএফের মতন, আমি এটাই বিশ্বাস করি, ঠিক আছে। তো সেখান থাকতে এখানকারও অডিয়েন্স কিন্তু এই যে যে বরবাদের যে লুকটা, যে টিজারটা এসেছিলো, সেই টিজারেই কিন্তু পুরোপুরি কিন্তু একটা বলিউড একটা বলিউড বা একটা সাউথের মতন কিন্তু ভাইবস কিন্তু আমাদের মনেতে কিন্তু কাজ করেছে। তো সেখান থাকতে কিন্তু মেগাস্টার শাকিব খানকেও কিন্তু দেখার জন্য কিন্তু এখানে বরবাদ সিনেমাটি যদি রিলিজ করে একই দিনে, তাহলে কিন্তু একটা রম রমিয়ে কিন্তু ব্যবসা আনবে কিন্তু ইন্ডিয়া থাকতে। এবং বরবাদের গল্পটা কিন্তু আমার তো বেশ ভালো লেগেছে এবং ইন্ডিয়ার লোক, আমাদের এই দেশেরও মানুষেরও কিন্তু কমার্শিয়াল সিনেমা লোকে আস্তে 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 কিন্তু কমার্শিয়াল যুগটা ইন্ডিয়াতে ফিরছে। তাহলে কি খাদানের মতন সিনেমা কি এরকম সুপার ডুপার হিট হতো, তাই না? নাকি জিৎদার চেঙ্গিজ হিট হতো, নাকি অঙ্কুশের মির্জা এরকম সুপার ডুপার হিট হতো। তো সেখান থাকতে বরবাদও কিন্তু ধামাকা লেভেলে কিন্তু রেসপন্স কিন্তু আনবে, এটা আমার বিশ্বাস। হ্যাঁ, আর একটা সবথেকে বড় বিষয় সেটা হচ্ছে বরবাদের যে বাজেট, যে বাজেট যেটা হয়েছে সেটা কিন্তু দুর্দান্ত বাজেট হয়েছে। সে গাড়ি মানে বন্ধু বন্ধু এসব আমরা দেখে শুটিংয়ের স্পট এইসব কিছু দেখে আমরা বুঝতে পারছি, তাই না? সিনেমাটা দেখলে তো আরও বেশি করে বুঝতে পারবো। তো এই সিনেমাটি ইন্ডিয়াতে মুক্তি পেলে কিন্তু একটা ধামাকা লেভেলে বিজনেস নিয়ে আসবে, এটা আমার মনে হচ্ছে। আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day. আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, bye bye.